নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, মানুষ নামাজ পড়িয়া শেষ করে আর তাহার জন্য সওয়াবের 10 ভাগের এক ভাগ লেখা হয়। এমনইভাবে কাহারও জন্য 9 ভাগের এক ভাগ, কাহারও জন্য 8 ভাগের এক ভাগ, কাহারও জন্য 7 ভাগের এক ভাগ, কাহারও জন্য 6 ভাগের এক ভাগ, কাহারও জন্য 5 ভাগের এক ভাগ, কাহারও জন্য 4 ভাগের এক ভাগ, কাহারও জন্য 3 ভাগের এক ভাগ, আবার কাহারও জন্য অর্ধেক সওয়াব লেখা হয়। আবু দাউদ। অর্থাৎ নামাজের মধ্যে যার যেরকম একাগ্রতা বা এখলাস পাওয়া যাইবে, তার সওয়াবের পরিমাণও সেভাবে হইবে। এভাবে কেহ পুরা নামাজের সওয়াব লাভ করিবে, কেহ বা অর্ধেক সওয়াব লাভ করিবে, কেহ বা 10 ভাগের এক ভাগ সওয়াব লাভ করিবে। বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে, মানুষের মধ্য হইতে সর্বপ্রথম খুশু উঠাইয়া লওয়া হইবে। এমনকি পুরা জামাতের মধ্যে একজনকেও খুশুর সহিত আদায়কারী পাওয়া যাইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে খুশুর সহিত সহি শুদ্ধভাবে নামাজ আদায় করে পুরা সওয়াব লাভের তৌফিক দান করুন। আমিন।